আমার এক মেয়ে অষ্টম শ্রেণীতে পড়া অবস্থায় গোপনে একজনের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে। এতে সে বেবি কনসিভ করে ফেলে। লোকলজ্জার ভয়ে আমি গোপনে তার অ্যাবর্শন করাই। এখন সে এবং আমার বাবা মা সবাই অত্যন্ত লজ্জিত এবং অনুতপ্ত। আল্লাহর কাছে খাঁটি মনে তওবা করেছি। এখন তাকে আমার জেনার শাস্তি দিয়ে পবিত্র করতে চাই। আমরা জেনার শাস্তি পবিত্র করতে চাই যেন সে আখিরাতে আল্লাহর পাকড়াও থেকে বেঁচে যায়। এ বিষয়ে ইসলামী দৃষ্টিভঙ্গি আপনার কাছে জানতে চাই। বাচ্চা দুধ খেলে মায়ের অজু ভাঙবে কিনা? কোনো কোনো লোক তার স্ত্রী থাকার পর একাধিক মেয়ের সাথে কথা বলেন, সম্পর্ক রাখেন, চেষ্টা করেও ফেরানো যাচ্ছে না, স্ত্রী হিসেবে করণীয় কি? বিয়ের পর কি কোনো ছেলের জন্য আগের গার্লফ্রেন্ডের সাথে কথা বলা হালাল হবে বউয়ের অনুমতি ছাড়া? বাবা মা কোনো অন্যায় করলে বা গুনাহ করলে সন্তানের উপর কি কোনো প্রভাব পড়ে? পারিবারিকভাবে বিয়ে ঠিক হওয়ার পর মেয়ের সাথে ফোনে কথা বলা যাবে কিনা? নামাজে সালাম ফেরানোর সময় পাশে থাকা আয়নার দিকে চোখ গেলে কি গুনাহ হবে? আমার স্বামী মারা গিয়েছেন, আমি দ্বিতীয় বিয়ে করতে চাই, কিন্তু কিয়ামতের দিন আমি প্রথম স্বামীর সাথে থাকতে চাই, এটা কি হবে? তখন আমাদের আপনি লিখেছেন, সবার সময় বীর্য বিছানা চাদরে পড়লে বিছানা নাপাক হবে কিনা? নাপাক হলে তার করণীয় কি? যদি এটাকে খুঁচিয়ে খুঁটিয়ে উঠাতে পারেন তাতেও পাক হবে, আর ধুয়ে ফেলতে পারে সেটা উত্তম। অন্তত ওই জায়গাটা শুধু ধুয়ে ফেললেই কিন্তু পাক হয়ে যাবে, পুরো বিছানা না ধুলেও চলবে। একাম বাহাদুর হাওলাদার আপনি লিখেছেন, বাচ্চা দুধ খেলে মায়ের অজু ভাঙবে কিনা? না, দুধ খেলে বাচ্চা দুধ খেলে মায়ের অজু ভাঙবে না। কাজী ফাতেমা লিখেছেন, কোনো কোনো লোক তার স্ত্রী থাকার পর একাধিক মেয়ের সাথে কথা বলেন, সম্পর্ক রাখেন, চেষ্টা করেও ফেরানো যাচ্ছে না, স্ত্রী হিসাবে করণীয় কি? স্ত্রী হিসাবে নিজেকে পরিপাটি রেখে যথাসম্ভব তার তার মধ্যে যদি কোনো প্রকার অভাব থাকে, শূন্যতা থাকে, সেটা দূর করার চেষ্টা করা উচিত। সেই সাথে বোঝানো, ভালোবাসা দিয়ে কিংবা অভিমান করে কিংবা মুরব্বীদের মাধ্যমে বিভিন্নভাবে নরমে গরমে তাকে বোঝানো উচিত। এবং অন্য কারোর মাধ্যমে নিজে কোনোভাবে যদি সংশোধন করা না যায় তাহলে সেক্ষেত্রে তার পাপের কারণে স্ত্রী তিনি পাপী হবেন না, অপরাধী হবেন না। প্রত্যেকের পাপের বোঝা তিনি বহন করবেন। সবর করে যদি আপনি তার সাথে সংসার করে থাকতে চান, সেটা সুযোগ আপনার জন্য শরীয়ত রেখেছে। আর যদি তার এই দুশ্চরিত্র এটার মাঝে আপনার টিকে থাকাটা কঠিন হয়, আপনার সবরের বাইরে চলে যায়, মনে হয় যে আল্লাহর বিধান লঙ্ঘন করে ফেলবেন, তাহলে সেক্ষেত্রে মুরব্বীদের মাধ্যমে তার কাছ থেকে তালাক নেয়ার এখতিয়ারও আপনার আছে। এর আখতার আপনি লিখেছেন, বিয়ের পর কি কোনো ছেলের জন্য তার আগের গার্লফ্রেন্ডের সাথে কথা বলা হালাল হবে বউয়ের অনুমতি ছাড়া? গার্লফ্রেন্ড এই শব্দটাই হলো একটা নোংরামির শব্দ। আমরা গার্লফ্রেন্ড বলবো না, বরং বলবো যে তার জেনার সঙ্গী, যার সঙ্গে সে জেনায় লিপ্ত ছিল বা হারাম সম্পর্কে লিপ্ত ছিল, সে অবৈধ বন্ধু, হারাম বন্ধু, তার সাথে কোনো যোগাযোগ রাখা যেতে পারে কিনা। তো বিয়ের পর হোক আর বিয়ের আগে হোক, কোনো মেয়ের সাথে কোনো ছেলে যদি হারাম সম্পর্ক থাকে, তাহলে সেই মেয়ে হোক আর ছেলে হোক, একজন অন্যজনের সাথে হারাম এটা বুঝতে পারার পর, তওবা করার পর, ফিরে আসার পর পুনরায় যোগাযোগ করা এবং সেই হারাম বন্ধু সুলভ যে যোগাযোগ আছে সেটা করা তাদের জন্য জায়েজ নয়। একান্ত নিরুপায় হয়ে কোনো প্রয়োজনে একজন আরেকজনের সাথে যোগাযোগ করতে সেটা তো অবশ্যই জায়েজ আছে।
অতএব বিয়ের পরে যদি সেটা করেন তাহলে তার অনেক বড় ধরনের খেয়ানত হলো, অনেক বড় ধরনের এটা আমানত নষ্ট করা হলো, তার স্ত্রীর সাথে প্রতারণা করা হলো, এটা জায়েজ নয়। যার কারণে আগের অবৈধ সম্পর্ককে পুনর্জীবিত করা কিংবা একে অন্যের সাথে আবার যোগাযোগ রক্ষা করা এটা গুনাহের কথা। আব্দুল মামুন আপনি লিখেছেন, বাবা মা কোনো অন্যায় করলে বা গুনাহ করলে সন্তানের উপর কি কোনো প্রভাব পড়ে? ভাই আব্দুল মামুন, সন্তানের উপরে প্রভাব পড়ে এ অর্থে যে বাবা মা যদি কোনো পাপে লিপ্ত হন, তারা যদি কোনো পাপ চর্চা করেন, কোনো অপরাধ চর্চা করেন, তাহলে সন্তানরা সেগুলো দেখতে দেখতে ছোটবেলা থেকে, শিশুকাল থেকে তারা সেগুলো দেখতে দেখতে অভ্যস্ত হয়ে বড় হওয়ার আশঙ্কা থাকে। এই দিক থেকে তাদের উপরে প্রভাব পড়ে বলা যেতে পারে। অর্থাৎ অসৎসঙ্গ অবলম্বন করতে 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 তাদের মধ্যেও সেই নেচারটা চলে আসার ভয়, সে অভ্যাসটা চলে আসার ভয়, পাপের পথে পরিচালিত হওয়ার ভয় থাকে সমূহভাবে। কারণ মানুষ যা শুনে শিখে তার চাইতে দেখে শিখে অনেক বেশি। শিশুদের মধ্যে এই প্রবণতাটা আরো অনেক বেশি। এই জন্য বাবা মা কোনো পাপ করলে এ অর্থে সন্তান প্রভাবিত হতে পারে যে তাদের সে পাপ দেখতে দেখতে সন্তানরাও সে পথে পরিচালিত হওয়ার সমূহ আশঙ্কা আছে। আর যদি প্রভাবিত হওয়া বলতে আপনি এই বোঝান যে স্পিরিচুয়াল কোনো ক্ষতি, অর্থাৎ অন্তর্নিহিত কোনো ক্ষতি আছে, যেমন বাবা মা পাপ করবেন আর তার জন্য পাপের বোঝা সন্তানের উপরে পড়বে, বা অনেক সময় বলা হয় যে বাবা মা পাপ করছেন সেজন্য গর্ভস্থ সন্তান নষ্ট হয়েছে, খারাপ হয়েছে, এটা হয়েছে, সেটা হয়েছে, তাহলে সেটা সঠিক নয়। কারণ ওয়াল্লাহ তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, আল্লাহ তাআলা বলেছেন একজনের পাপের বোঝা অন্যজন বহন করবে না। বিধায় এ অর্থে সন্তান পিতামাতার পাপের কোনো বোঝা বহন করবে না এবং তার প্রভাব তার উপরে পড়বে না, প্রত্যেকের পাপের বোঝা তাকেই পাবে। ফায়সাল হোসেন আপনি লিখেছেন, পারিবারিকভাবে বিয়ে ঠিক হওয়ার পর মেয়ের সাথে ফোনে কথা বলা যাবে কিনা? বিয়ে ঠিক হওয়ার পরে ফোনে একান্ত প্রয়োজনীয় তথ্য কোনো কিছু জানা দরকার থাকলে জানতে পারবেন। এমনি আলাপ সালাপ বলতে যেটা বোঝানো হয় আরও স্বামী স্ত্রী সুলভ আলাপ সালাপ, সেগুলো কোনো অবস্থাতে জায়েজ নয় যত পর্যন্ত বিয়ের আকদ সম্পন্ন না হবে। মেঘনা এআইডি থেকে আপনি লিখেছেন, বিয়ের গিফট হিসেবে পরিবারের পক্ষ থেকে দেওয়া আংটি কি দেবর তার ভাবিকে পরিয়ে দিতে পারবে? না, দেবর দেবর তার ভাবিকে কোনো অবস্থাতেই পরিয়ে দিবেন না। এটি একটা নষ্ট কালচার। আমাদের সমাজে দেবর ভাবির সম্পর্কটাকে মনে করা হয় যে একে অন্যের সাথে খুনসুটি করবে, একে অন্যকে আপনার এই যে আংটি পরিয়ে দেয়া ইত্যাদি এগুলো করবে, এগুলো জায়েজ নয়। ইসলামের দৃষ্টিকোণ থেকে এগুলো হারাম। এবং এই কাজগুলোর মাধ্যমে হাজারো অনাচারের দুয়ার উন্মোচিত হয়, খোলে। আমরা সর্বনাশ হওয়ার পরের পর আফসোস করে আক্ষেপ করি। যেমন একটু আগে একটা প্রশ্ন আমরা শুনলাম, যে প্রশ্ন শুনে আমরা বুঝতে পেরেছি যে কি পরিমাণ আমরা অসতর্ক এবং অসতর্কতার কারণে কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হই আমরা, তার কিছু নমুনা এই সমস্ত ঘটনাবলী থেকে বোঝা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেবর সম্পর্কে বলেছেন, আল হামুল মউত, দেবর সে তো মৃত্যু, আর পুরুষদের জন্য শালিকা সে হলো মৃত্যু। তার থেকে মৃত্যু থেকে মানুষ যেরকম পলায়ন করে সেরকম দূরত্ব বজায় রেখে সাবধান এবং সতর্ক থাকা উচিত। কারণ হলো এখানে ফিতনার আশঙ্কা থাকে অনেক বেশি। অতএব কোনোভাবেই তার দেবরকে আংটি পরিয়ে দেওয়া জায়েজ নয়। তাদের জন্য পর্দা বিধান ফরজ বিধায় এটা যদি একান্ত আংটি পরাতে হয় তাহলে সেক্ষেত্রে পুরুষ পুরুষকে পরাবে, নারী নারীকে পরাবে এবং মাহরাম কেউ পরাবেন, ভাবি দেবরকে নয়, দেবর ভাবিকে নয়। সাদি আপনি লিখেছেন, নামাজে সালাম ফেরানোর সময় পাশে থাকা আয়নার দিকে চোখ গেলে কি গুনাহ হবে? অনিচ্ছাকৃত চোখ চলে গেছে তাহলে সাথে সাথে আপনি নিজেকে ফেরত নিয়ে আসলেন, তাতে গুনাহ হবে না। কিন্তু ইচ্ছাকৃতভাবে আয়না দেখা, কোনো কিছু দেখা, এটা জায়েজ নয়, কারণ আপনার দৃষ্টি তো আপনার সালাতের যে এরিয়া নিচের দিকে নিবদ্ধ থাকার কথা, আপনার সেখানে ডানে বামে উপর নিচে যাওয়ার কথা নয়। যদি যায় তাহলে সেক্ষেত্রে এটা সালাতের জন্য একটা ত্রুটি এবং সালাত যথাযথ আপনি আদায় করলেন না। অনিচ্ছাকৃতভাবে একবার হঠাৎ করে চলে গেছে, সাথে সাথে আপনি ফেরত নিয়ে আসছেন, তাতে ইনশাআল্লাহ গুনাহ হবে না। মৃধা মানিক লিখেছেন, সবাসের পর বিছানার চাদর পরিবর্তন না করে ওই বিছানার চাদরের উপরে অন্য কোনো সময় জানামাজ দিয়ে নামাজ পড়া যাবে কিনা? সবাসের পর বিছানার চাদর পরিবর্তন না করে, জি, যদি নাপাক পড়ে থাকে তাহলে সেটা পাক করার তো ভেরি ইজি, ওই জায়গাটা ধুয়ে ফেললে পাক হয়ে যাবে, বা খোঁচায় উঠে ফেললেও পাক হয়ে যাবে, বা বিছানার অন্য পাশে দাঁড়িয়ে আপনি নামাজ পড়তে পারেন, আর জানামাজ বিছানায় নামাজ পড়লে তো নামাজ হবে, কোনো অসুবিধা নেই। খন্দকার সাইদ আপনি লিখেছেন, কোন আমলের মাধ্যমে কোন আমলের মাধ্যমে কি মানুষের ভাগ্য পরিবর্তন হয়? দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্য পরিবর্তন হয়। কিছু ভাগ্য আছে যেগুলো চেঞ্জেবল, পরিবর্তন হওয়ার সুযোগ আছে, সেগুলো দোয়ার মাধ্যমে পরিবর্তন হতে পারে। তবে পরিবর্তন হয়ে কোথায় গিয়ে দাঁড়াবে সেটাও আল্লাহ তাআলা জানতেন এবং সেটা আল্লাহর কাছে চূড়ান্তভাবে লিখিত আছে, যেটা তাকদীর লেখক ফেরেশতারাও জানেন না। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর একটি গুরুত্বপূর্ণ হাদিসের ব্যাখ্যা এবং হাদিস উপস্থাপনের মাধ্যমে আমরা এটা বুঝতে পারি। মুক্তা আপনি লিখেছেন, আমার স্বামী কথায় কথায় বকাবকি করে, আমার করণীয়কে আপনি ধৈর্য ধারণ করবেন, স্বামীকে বোঝাবেন, কোনো আলেমের মাধ্যমে নসিহা করাবেন এবং যথাসম্ভব নিজেও নিজের ত্রুটিগুলোকে সংশোধন করার চেষ্টা করবেন। সাদিয়া আক্তার আপনি লিখেছেন, আমার স্বামী মারা গিয়েছেন, আমি দ্বিতীয় বিয়ে করতে চাই, কিন্তু কিয়ামতের দিন আমি প্রথম স্বামীর সাথে থাকতে চাই, এটা কি হবে? কিয়ামতের দিন কি হবে এই এটা আলেমুল গায়বের বিষয়, একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। আমাদের দুনিয়ার আশা আকাঙ্ক্ষা আমরা যেভাবে লালন করি, মৃত্যুর পর আমাদের হুবহু এরকমই থাকবে, ব্যাপারটা কিন্তু সেরকম না। বিধায় আপনার যদি নিজের চরিত্র হেফাজত করাটা প্রশ্ন সাপেক্ষ বিষয় হয়, তাহলে সেক্ষেত্রে আপনি বিয়ে করাটাই উত্তম। বিশেষ করে একজন জীবনসঙ্গী এটা খুবই প্রয়োজন হয় বেঁচে থাকার জন্য। সেই জায়গা থেকে আপনি বিয়েতে আবদ্ধ হওয়া উচিত এবং আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কোন স্বামীর সাথে আপনার হাসর করাবেন, শেষ স্বামী হিসাবে তিনি আপনাকে পাওয়ার কথা, তিনি পাবেন নাকি আগের স্বামী পাবেন, এই বিষয়টি সম্পূর্ণ আলমুল গায়বের বিষয়, আল্লাহ তাআলা ভালো জানেন। এ বিষয়ে কোন হাদিস স্পষ্ট করে আলাদা করে কিছু বলে দেয়নি যেটা আমি নিশ্চিত করে বলতে পারি, আমি যতটুকু জানি। আল্লাহ নবী সব। আমি একজন বিপর্যস্ত পিতা, আমার এক মেয়ে অষ্টম শ্রেণীতে পড়া অবস্থায় গোপনে একজনের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে, এতে সে বেবি কনসিভ করে ফেলে। লোকলজ্জার ভয়ে আমি গোপনে তার অ্যাবর্শন করাই। এখন সে এবং আমার বাবা মা সবাই অত্যন্ত লজ্জিত এবং অনুতপ্ত। আল্লাহর কাছে খাঁটি মনে তওবা করেছি, এখন তাকে আমার জেনার শাস্তি দিয়ে পবিত্র করতে চাই। আমরা জেনার শাস্তি পবিত্র করতে চাই যেন সে আখিরাতে আল্লাহর পাকড়াও থেকে বেঁচে যায়। এ বিষয়ে ইসলামী দৃষ্টিভঙ্গি আপনার কাছে জানতে চাই। প্রথম কথা হলো ভাই, জেনার শাস্তিটা ব্যক্তি পর্যায়ে আমরা কার্যকর করব না, বরং এরকম পরিস্থিতিতে সে এবং পুরো পরিবার আল্লাহ তাআলার কাছে লজ্জিত হয়ে এবং হারামের পথ থেকে সরে এসে আর যেন কখনো এই ভুলটা না হয় সেজন্য আল্লাহর কাছে দৃঢ় প্রতিজ্ঞা করা উচিত এবং দৃঢ় প্রত্যয় ব্যক্ত করা উচিত। তওবায়ে নাসুহা যেটাকে বলা হয় খাঁটি তওবা, সেটা আমাদের করা উচিত এবং আল্লাহ তাআলা ক্ষমাশীল, আল্লাহ তাআলা ক্ষমা করবেন। এবং এই যে আপনার পরিস্থিতি তৈরি হলো, এটি কী কারণে তৈরি হলো, কোন জায়গায় তৈরি হলো, তাকে কী ধরনের প্রতিষ্ঠানে দেওয়া হলো, কিভাবে সে অন্য ছেলেদের সাথে যোগাযোগ করে বিপথে চলে গেছে, সেই যে লাইফস্টাইল সেটার ব্যাপারে আমাদের সংশোধনী আনতে হবে এবং ভবিষ্যতে যেন এরকম ভুল না হয় সেজন্য তাকে উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে দিতে হবে এবং গভীর মনিটরিংয়ে রাখতে হবে এবং সুন্দর পরিবেশ তাকে দিতে হবে। হারামের পরিবেশ থেকে তাকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। একজন সন্তানের জীবনে সচ্চরিত্র এবং চরিত্রবান হওয়া এটা এত গুরুত্বপূর্ণ যে তার জীবনে তথাকথিত আজকালকার প্রচলিত শিক্ষার চাইতে হাজার গুণ বেশি গুরুত্বপূর্ণ। একজন অভিভাবক যখন এটাকে অনুভব করতে পারবেন, বুঝতে পারবেন, তখন ইনশাআল্লাহ বিধানে ধরনের সমস্যা এমনিতে দূর হবে। বাকি কথা হলো যে জেনার শাস্তি আপনি আমি নিজে থেকে কার্যকর করার সুযোগ নেই। এরপরে আবু হানিফ রাজু আপনি লিখেছেন, অনেক সময় দেখি কবর দেওয়ার পর কবরের চার কোণে চারটা খেজুর গাছের ডাল পুঁতে দেওয়া হয় এবং নির্দিষ্ট সূরা তেলাওয়াত করা হয়, এর কি কোনো ভিত্তি আছে? না থাকলে মায়েদের কবরস্থানে মায়েতকে কবরস্থ করার পরে কি করা উচিত? মায়েতকে কবরস্থ করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উদউ লি আখিকুম ইস্তাগফিরু লি আখিকুম ওয়া সাউলাহু তাসবিত, অর্থাৎ তোমাদের ভাইয়ের জন্য তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো এবং তার জন্য দোয়া করো, সে যেন দুনিয়াতে যেরকম ইমানের উপরে ছিল, মৃত্যুর পরও এখন মুনকার নাকিরের প্রশ্নের জবাবে যেন ইমানের উপরে অটল অবিচল থাকতে পারে। তো সেজন্য আমাদের উচিত হলো, আমাদের কর্তব্য হলো ইমানদার হিসাবে, ভাই হিসাবে, বোন হিসাবে কোনো ব্যক্তির মৃত্যুর পর তার জন্য, মৃত্যুর পর দাফনের পর, জানাজার পর, দাফন করার পর, কবর দেওয়ার পর কেবলামুখী তার জন্য আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ আপনি তাকে মাফ করে দিন এবং তাকে অটল অবিচল রাখুন ইমানের উপরে যেমন তিনি দুনিয়াতে ছিলেন। তো এই দোয়াটা তার জন্য করা সুন্নাহ। এর বাইরে আপনার এই চারপাশে চারটা খুঁটি গাড়া বা গাছের ডাল পোতা কিংবা বিভিন্ন সূরা পাঠ করতে করতে এগুলো পোতা বা সূরা পাঠ করে এরকম কোনো নির্দেশনা কোনো হাদিসে আমাদেরকে করার জন্য নির্দেশ করা হয়েছে বলে আমার জানা নেই। আমরা সেটুকু করবো যেটুকু কোনো হাদিস আমাদের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। আর মন গড়া কোনো কিছু আমরা যদি করি তাহলে সেটি কোনো কোনো ক্ষেত্রে বেদাতে পর্যবসিত হতে পারে এবং সুন্নাহ দ্বারা সাব্যস্ত না, সেরকম কাজকে শরীয়তের কাজ, ইসলামের কাজ হিসেবে আমরা মনে করে করব না, বরং এটা করার মধ্যে গুনাহের আশঙ্কা আছে। এরপরে যে আই হিমের আপনি লিখেছেন, গলার নিচের অংশের চুলগুলো কি দায়ের অংশ? এগুলো একেবারে যেগুলো গলার কণ্ঠনালীর উপরে সেগুলো দায়ের অংশ নয়, কিন্তু থুতনির অংশ যেগুলো আছে সেগুলো আপনি চাচবেন না, সেগুলোকে রাখবেন। কিন্তু গলাতে যেগুলো, এই গলার মধ্যে যদি থাকে, কণ্ঠনালীর মধ্যে থাকে, সেগুলো দায়ের অংশ নয়। এ বিষয়ে একটা আলাদা ক্লিপ আমাদের আছে।